দেশে upi এর মাধ্যমে অনলাইন জালিয়াতির ঘটনা ক্রমশ বেড়েছে। ফলে npci একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। upi এর collect request বৈশিষ্ট্যটি আগামী 1 অক্টোবর থেকে বন্ধ করে দেওয়া হবে। এই পদক্ষেপের উদ্দেশ্য হল গ্রাহকদের জালিয়াতি থেকে রক্ষা করা এবং upi লেনদেনকে আরও নিরাপদ করা।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
collect request বৈশিষ্ট্যের মাধ্যমে ব্যবহারকারীরা অন্য লোকেদের কাছে অর্থের অনুরোধ পাঠাতে পারতেন। উদাহরণস্বরূপ, যদি আপনাকে ক ব্যক্তির কাছ থেকে 1000 টাকা সংগ্রহ করতে হয়, তাহলে আপনি আপনার upi অ্যাপ থেকে একটি অনুরোধ পাঠাতেন। এরপরে ক ব্যক্তিটির ফোনে একটি বিজ্ঞপ্তি আসবে এবং তিনি পিন প্রবেশ করানোর সাথে সাথেই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত হবে। এই বৈশিষ্ট্যটি অর্থ গ্রহণ এবং প্রদান সহজ করার জন্য একটি অনুস্মারক হিসাবে চালু করা হয়েছিল। তবে প্রতারকরা এই সুবিধার অপব্যবহার শুরু করে। অনেক সময় লটারি বা ভুয়ো অফারের নামে গ্রাহকদের অনুরোধ অনুমোদন করতে এবং পিন প্রবেশ করতে বলা হতো বা বার্তা পাঠানো হতো। মানুষ ভেবেছিল টাকা তাদের অ্যাকাউন্টে আসবে, কিন্তু পিন প্রবেশ করানোর সঙ্গে সঙ্গেই টাকা সরাসরি প্রতারকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যেত। npci এর মতে এই ধরনের জালিয়াতি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছিল এবং গ্রাহকদের নিরাপত্তার জন্য এটি বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। npci আরও জানিয়েছে যে 1 অক্টোবর থেকে ব্যবহারকারীরা অন্য ব্যবহারকারীদের কাছে অর্থের জন্য অনুরোধ পাঠাতে পারবেন না। এর ফলে অনলাইন জালিয়াতির ঘটনা অনেক হ্রাস পাবে এবং upi লেনদেন আরও নিরাপদ হবে। npci স্পষ্ট করেছে যে এই বৈশিষ্ট্যটি বন্ধ করলে upi এর স্বাভাবিক পরিষেবার উপর কোনো প্রভাব পড়বে না। টাকা পাঠানো এবং গ্রহণের মতো সাধারণ upi লেনদেন আগের মতোই চলবে। প্রসঙ্গত এখানে উল্লেখ্য, প্রতি মাসে প্রায় 16 বিলিয়ন upi লেনদেন হয় এবং জালিয়াতির ঘটনাও এর সাথে ক্রমাগত বৃদ্ধি পাচ্ছিল। এই কারণেই npci অর্থ সংগ্রহ অনুরোধ বন্ধ করার পদক্ষেপ নিয়েছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।